আসসালামু আলাইকুম। আশা করি আমার ভাই বোনেরা ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের মাঝে আসলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এতদিন দৌড়াদৌড়ি করছি হসপিটালে, তার জন্য দোয়া করেন আমার হাজব্যান্ডের জন্য, যেন জলদি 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 ভালো হয়ে যায়। আজকের মতো একটা নতুন ভিডিও শুরু করলাম। কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ কেটে নিছি আর রুই মাছ ধুয়ে পরিষ্কার করে নিছি। কচুর ছড়া দিয়ে রান্না করব। দেখতে থাকেন, আমার সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন। আমার ভাই বোনেরা, আপনারা এতদিন আমার ভিডিও দেখছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। দেখতে থাকেন, সাথে থাকেন। দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ। মাছটা মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। দিলাম তেল গরম হওয়ার জন্য মাছ ভাজবো। দিয়ে দিলাম মাছ। দেখো তেলটা ছিল দিয়ে দিছি, আর একটু দিব। দিয়ে দিলাম টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে। দিয়ে দিব লবণ। ভাজা ভাজা হতে থাক। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম একটু পানি। দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া জিরা। দিয়ে একটু পানি দিব, কষিয়ে নিব, কষানো হতে থাক। তেল ডালবো না, দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখছিলাম, একটু বাদ দিয়ে একটু কষানো হতে থাক। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ঝোল। আর একটু দিব।
ঢেকে দিলাম, বলক আসুক। দিয়ে দিলাম মাছ। ঢেকে দিলাম, হয়ে গেল কচুর ছড়া দিয়ে রুই মাছ ঝোল। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার ভাই বোনেরা, মা খালামণিরা। আপনারা আগেও ছিলেন সাথে, এখনও থাকবেন আমার সাথে, সাপোর্ট করে যাবেন। দিয়ে দিলাম ধনিয়া পাতা। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।